আসসালামু আলাইকুম। ঠিক কতটুকু অভিজ্ঞ হলে আপনি খামার জগতে টিকে থাকতে পারেন বা খামার করতে পারবেন? আচ্ছা, আমাদের এই কবুতরটার বয়স হচ্ছে বর্তমানে আট বছর। আমার কাছে হচ্ছে এটা সবচাইতে বয়স্ক কবুতর। এছাড়া হচ্ছে আমাদের কবুতর সেক্টর অনেকের কাছে আছে যে আরো বয়স্ক কবুতর আছে, যেমন আমি পনেরো ষোলো বছর বয়সী কবুতরও দেখছি। আচ্ছা, কবুতর দিয়ে কেন আপনাদেরকে বুঝাইতেছি, মূলত হচ্ছে আমার কবুতরের উপরে যেহেতু অভিজ্ঞতা অনেক ভালো, আর এই কবুতর থেকে হচ্ছে আমি খামার জগতে আসছি। তবে এই জগতে আসার পরে আমি একটা জিনিস খেয়াল করছি যে এখানে যদি চার পাঁচটা জিনিস আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে এখানে কখনোই আপনার লস হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, এখন যদি আপনাদেরকে বিষয়গুলো বুঝায় বলতে যাই তাহলে শুরু থেকে বলবো হচ্ছে আমাদের ঘরে যখন একটা কবুতরের বাচ্চা হয় বা সেটা যখন ওরা শিখে তখন থেকে আমরা কবুতরগুলো আমাদের কাছে যতদিন বয়স পর্যন্ত বাইচে থাকে আল্লাহ পাকের রহমতে ততদিন পর্যন্ত আমরা তিনটা কাজ খুব ভালোভাবে করি। প্রথমত আমরা যখন কবুতরটা দুই মাস বা আড়াই মাস বা তিন মাস বয়সে চলে আসে তখন আমরা ওদেরকে কৃমি ডোজ করাই। কৃমি ডোজ করানোর পনেরো দিন পরে হচ্ছে ওদেরকে আমরা ভ্যাকসিন করাই। ভ্যাকসিন বলতে বিসিআরডিবি ভ্যাকসিন বা রানীক্ষেতের ভ্যাকসিন যেটাকে বোঝায় আমরা সেই ভ্যাকসিনটাই আর কি করাই। তারপরে হচ্ছে এরকম প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আমরা এই কৃমির ডোজ এবং ভ্যাকসিনটা কন্টিনিউ চালায় যাই। প্লাস হচ্ছে যখন ওদেরকে আমরা ব্রিডিংয়ে দেই বা যখন বাচ্চা করার জন্য ওদেরকে জোড়া দিই তখন আবার কি করি আমরা কিছু ক্যালসিয়াম, ভিটামিন, তারপর হচ্ছে জিঙ্ক এইসব মেডিসিনগুলো আমরা দিই কবুতরগুলোকে জোড়া দেওয়ার আগে। তো এখন আমার মূল কথা হচ্ছে যে যদি আপনার জীবনে আপনি কখনো কোনো কিছু লালন পালন না করেন বা কোনো খামার অভিজ্ঞতা আপনার বিন্দু পরিমাণ নাই, আপনার কাছে টাকা আছে, আপনি অনলাইনে দেখে চিন্তা করতেছেন যে আপনি একটা খামার করবেন, করে তারপরে সফল হবেন বা টাকা পয়সা কামাই করবেন, এই জিনিসটা যদি আপনাদের মাথায় থাকে তাহলে এটা সম্পূর্ণ ভুলে যান। প্রথম কথা হচ্ছে যে আপনার ন্যূনতম একটু অভিজ্ঞতা এই সেক্টরে অন্তত দরকার, তা না হলে আপনি কখনো এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। যেমন ধরেন আমি যখন সকালবেলা এসে কবুতরের খাঁচাটা খুলি তখন কবুতরের দিকে তাকাইলে বলতে পারি যে কোন কবুতরটার প্রবলেম আছে। আপনি যদি নতুন অবস্থায় থাকেন তাহলে এই জিনিসগুলো অবশ্যই আপনি কখনো বুঝতে পারবেন না যে কবুতরটার আগামীতে কি সমস্যা হইতে পারে বা বর্তমানে ওর ভিতরে কি সমস্যা চলতেছে। এই এতটুকু অভিজ্ঞতা থাকার কারণে আমি হচ্ছে এই খামার সেক্টরে মোটামুটি ভালোভাবে করতে পারতাছি। আর এই অভিজ্ঞতাটার জন্যই আমি হচ্ছে আমার কাছে যেটা মনে হয় আমি এতদিন টিকে আছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন কি আপনার মানে আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি যে কোনো জিনিস পালন করবেন, একটা না একটা বয়সে এসে ওর সমস্যা হবে, ও মারা যাবে, ও অসুস্থ হবে। আর ব্যাপারটা এমন না যে আমাদের পশু পাখি বা এই কবুতর বলেন, মুরগি বলেন, হাঁস বলেন ওদের অসুস্থ হয় না। অবশ্যই অসুস্থ হয়, কারণ পৃথিবীতে যত জীব আছে তাদের সুস্থতা আছে, অসুস্থতাও আছে। তবে আমরা কিছু বেসিক ট্রিটমেন্ট দিয়ে ওদেরকে আবার রিকভার করে নিয়ে আসি। আমার অনেক কবুতরের মাঝে মধ্যে অনেক বড় ধরনের সমস্যা হয়, অসুস্থ হয়, এগুলোকে আমরা আস্তে আস্তে রিকভার করে নিয়ে আসি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলে দিব খামার শুরু করার আগে আপনার কি কি জিনিস দরকার। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে সেটা তো আছেই, বাকিটা ইনশাল্লাহ আপনি করতে করতে শিখে যাবেন। খামার শুরু করার আগে আপনি যে জিনিসই পালন করেন সেটার জন্য একটা বিজ্ঞানসম্মত অথবা মানসম্মত একটা বাসস্থান অবশ্যই দরকার। আর আপনি সবসময় রিসার্চ করবেন যে যেই আপনি যদি হাঁস পালন করেন, মুরগি পালন করেন, সেই জিনিসটা কোন পরিবেশে সবচেয়ে বেশি থাকতে পছন্দ করে অথবা আপনি কতটুকু আদর্শ বাসস্থান তাদের জন্য আপনি করে দিতে পারবেন, সেই জিনিস নিয়ে সবার আগে ঘাটাঘাটি করবেন। মোদ্দা কথা হচ্ছে যে খামার শুরু করার আগে আপনার পরিপূরক এবং মানসম্মত একটা বাসস্থান আগে থেকে তৈরি করা রাখা উচিত। দ্বিতীয় ধাপে আপনাদেরকে যেটা করতে হবে, সদা সর্বদা এটার উপরে মনোযোগী হইতে হবে। এটার মধ্যে আহামরি সময় কিন্তু দিতে হয় না, তবে টাইম টেবিলের একটা ব্যাপার আছে। যেমন আপনি যদি পর্যাপ্ত টাইমে মুরগিকে খাবার না দেন, তাহলে পর্যাপ্ত ডিম আপনি কখনোই পাবেন না। পর্যাপ্ত টাইমে যদি ওদেরকে আপনি মেডিসিন এবং মানসম্মত খাবার আপনি না দিতে পারেন, তাহলে ওদের কাছ থেকে আউটপুট কখনোই আপনি ভালো পাবেন না। আমি প্রথম টাইম ফার্স্ট টাইম হচ্ছে গত পরশুদিন আমাদের এখান থেকে উনিশ পিস মুরগি বিক্রি করছি, যার মধ্যে বড় মুরগি ছিল ছয় পিস এবং ছোট মুরগি ছিল তেরো পিস। ছোট মুরগিগুলো হচ্ছে দুই মাস বয়সী ছিল এবং বড় মুরগিগুলো হচ্ছে একদম অ্যাডাল্ট বয়সে ছিল। আমরা ছোট বড় মিলে উনিশ পিস মুরগি বিক্রি করছিলাম হচ্ছে সাত হাজার টাকা। আর এখানে আমি হিসাব করে দেখছিলাম, আমার যেহেতু সবকিছু হিসাব করা আছে, আমি হিসাব করে দেখছি যে আমার এখানে মোটামুটি তিন হাজার টাকার মতো লাভ হয়েছে। আর ওই মুরগিগুলো আমি কখনোই বিক্রি করতাম না, ওগুলো আমার প্ল্যান ছিল আমরা পরবর্তীতে প্যারেন্টসের জন্য তৈরি করবো। বাট আমাদের এখানে যেহেতু ঝগড়া হয়েছে, আমি আগের ভিডিওতে বলছি, এই জন্য কিছু মুরগি আমি কমায় রাখছিলাম আর কি। এখন বর্তমানে আপনারা যে মুরগিগুলো আমাদের কাছে দেখতেছেন, যেগুলোর সাথে বাচ্চা আছে বা বড় মুরগি, এই যে ছোট ছোট সাইজের সাইজের মুরগি, এগুলো আগামীতে এরকম থাকবে না। আমরা হচ্ছে তিনটা রুমের মধ্যে তিনটা সেট আপ দিব। যেমন ধরেন একদমই কর্নারের রুমের মধ্যে আমরা দিব হচ্ছে ডিমের মুরগির জন্য সেট আপ দিব, সেখানে খাঁচা তৈরি করে প্রত্যেক খাঁচায় খাঁচায় আমরা মুরগি রাখবো। ভার্টিক্যাল ফার্মিং যেভাবে করে ঠিক সেইভাবে আমরা করব। মাঝখানের রুমে থাকবে হচ্ছে ব্রুডিং রুম, আর একদম কর্নার রুমে হচ্ছে আমরা মাংসের মুরগি রাখবো। আর আমাদের তিন রুমের কোনো রুমের মধ্যে আমরা ফ্লোরে ছাইরা মুরগি পালন করবো না। আমাদের প্রত্যেকটা মুরগি থাকবে হচ্ছে খাঁচার মধ্যে, বাচ্চা থেকে নিয়ে ডিমের মুরগি, মোরগ বলেন যাই বলেন, সবগুলা মুরগি হচ্ছে আমরা খাঁচার মধ্যে আটকায় পালন করব। যেভাবে ভার্টিক্যাল ফার্মিং করে ঠিক সেইভাবে করব। আর এই বিষয় হচ্ছে যে আমি অনেকটা অভিজ্ঞতা অর্জন করতেছি। যেমন আজকেও আমি একজনের কাছে গেছি, তার কাছ থেকে অনেকগুলো তথ্য নিয়ে আসছি। মানে মূল কথা হচ্ছে যখন আমি দেখবো যে আমি এই জিনিসটা করতে পারবো, এই খামারটা করতে পারবো, ঠিক তখনই আমি এই খামার মধ্যে নামবো আর কি। আমার পরিকল্পনা অনুযায়ী আমার ডিমের মুরগি থাকবে হচ্ছে টোটাল পঞ্চাশ পিস, যেগুলা থেকে আমরা রেগুলার ডিম সংগ্রহ করব এবং তার সাথে মোরগ রাখবো হচ্ছে পনেরো থেকে বিশ পিস। এবং এই মুরগিগুলো সম্পূর্ণ খাঁচার মধ্যে রাইখা তারপরে পালন করব। এবং পরবর্তীতে এই মুরগির ডিম ডিমগুলো যখন পারবে আমরা খুব ভালো একটা ইনকিউবেটর কিনে ইনকিউবেটরের মাধ্যমে ফুটায় তারপর এগুলো ব্রুডিং করে দেন আরেক রুমে হচ্ছে রাইখা ওদেরকে মাংসের জন্য প্রস্তুত করবো। আচ্ছা, এবার আসেন আমি এত টাকা যে ইনভেস্ট করব, আমি পকেট টাকা এত টাকা ইনভেস্ট করব না। আমার এইখানে যে মুরগিগুলো বর্তমানে আছে এই মুরগিগুলো ইনশাল্লাহ আগামীতে বড় হবে, পাঁচ মাস ছয় মাস গেলে দেখা যাবে এই মুরগিগুলো আমার রানিং হয়ে যাবে। তখন আমরা এই মুরগিগুলোকে প্যারেন্টস হিসাবে প্রস্তুত করব। পরবর্তীতে যদি আরও আপডেট করে তারপরে প্যারেন্টস করার লাগে আমরা সেটাই করব। বর্তমানে হচ্ছে আমরা এই মুরগি দিয়ে আর কি আগামীতে আগায় যাবো ইনশাল্লাহ। আমাদের এখনো আগামীতে অনেক কাজ বাকি, আমাদের এই ঘরেরও অনেক কাজ বাকি। তো ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে নতুন নতুন আপডেট দিয়ে হেল্প করার চেষ্টা করব। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।